আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। এখানে বলা হচ্ছে, এই মাসে প্রকাশিত হয়েছে স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেম, SRS, এবং এর সর্বশেষ যে রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে 18 বছরের আগে মেয়েদের সবথেকে বেশি বিয়ে হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবঙ্গে। এবং ভারতবর্ষের যে রেজিস্ট্রার জেনারেল ও সেন্সাস কমিশনারের অফিস থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে 18 বছরের আগেই, আপনারা জানেন যে 18 বছর মিনিমাম এজ বিয়ে করার, তার আগে ভারতবর্ষে লিগ্যাল নয় বিয়ে করাটা। সেখানে দেখা যাচ্ছে যে 18 বছরের আগে মেয়েরা বিয়ে করছে 6.3% এবং এটা সব থেকে বেশি সারা ভারতবর্ষের মধ্যে। পশ্চিমবঙ্গে মেয়েরা 18 বছরের আগেই বিয়ে করে নিচ্ছে 6.3 এবং তারপরে রয়েছে ঝাড়খণ্ড 4.6। গ্রামীণ এলাকাতেও পশ্চিমবঙ্গে সব থেকে বেশি 5.8 গ্রামীণ এলাকায়, এবং শহরাঞ্চলেও এখানে দেখা যাচ্ছে সব থেকে এগিয়ে পশ্চিমবঙ্গ 7.6। এরপরে রয়েছে ঝাড়খণ্ড, যেটা বললাম। এবং 2025 সালে মে মাসে এই SRS মানে স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেম যে রিপোর্ট বের করেছিল, সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গ আগে ছিল 6% এবং গ্রামীণ এলাকায়, এবং শহরাঞ্চলে ছিল 8.2%। এখন বিষয় এটা বলার যে আমাদের মমতা ব্যানার্জির সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বলেন যে মহিলাদের জন্য অনেক প্রজেক্ট নিয়ে এসছেন সশক্তিকরণ করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 8000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এবং আপনার এই কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, রূপশ্রী বলুন, এই সাইকেল দেওয়া, সবুজ সাথী বলুন, সত্যি যেটা যদি এটা কাজে আসতো, যদি এটা সত্যি অ্যাপ্লিকেবল হতো, যদি সত্যি নিচু তলায় যেত, তাহলে কি মেয়েরা 18 বছর আগে বিয়ে করত? তার মানে কোথাও আপনার প্রজেক্ট এই রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী নিচে অবধি পৌঁছচ্ছে না।
তাহলে এই সরকার, এই যে মহিলাদের আপনি এত কথা বলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে মহিলাদের সশক্তিকরণ করা হচ্ছে, অ্যাকচুয়ালি তো সেটা হচ্ছে না। আজকে সারা ভারতবর্ষের মধ্যে আমরা 6.4% হাইয়েস্ট 18 বছরের আগে মেয়েরা বিয়ে করে নিচ্ছে। মেয়েরা বিয়ে করছে কেন? স্কুলে যাচ্ছে না, স্কুলে যাওয়ার সেই মোটিভেশন নেই, আজকে স্কুলে পড়াশোনা হচ্ছে না। মেয়েদের যে পাচার, ট্রাফিকিং সব থেকে হাইয়েস্ট বলে পশ্চিমবঙ্গে। মেয়েদের 18 বছরের আগে বিয়ে হয়ে যাচ্ছে। অ্যাডলেসেন্ট প্রেগনেন্সি সব থেকে বেশি বলে পশ্চিমবঙ্গে। অথচ এই পশ্চিমবঙ্গে মহিলারা স্বাধীনতার যুদ্ধে কতটা ম্যাচিওর, কতটা ইন্ডিপেন্ডেন্ট, কতটা লড়াই দিয়েছিলেন সব দিক থেকে, শুধু শিক্ষা নয়। আজকে মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার নাম শেষ হবে না, কিন্তু আজকে আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি থাকা সত্ত্বেও, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের 18 বছরের আগে বিয়ে হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ এতে হাইয়েস্ট। এতগুলো রাজ্য রয়েছে, এতগুলো ইউনিয়ন টেরিটরি রয়েছে, পশ্চিমবঙ্গ হাইয়েস্ট। আপনার কাছ থেকে জবাবের অপেক্ষায় থাকলাম। নমস্কার।